আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করবো সেটা হচ্ছে, আমরা যারা পরীক্ষা দিয়েছি খারাপ রেজাল্ট করছি, আসলে এটা খারাপ রেজাল্ট আমি নিজে করিনি, বা যারা খারাপ রেজাল্ট করছে, যারা ফেল করছে তারা নিজে ফেল করেনি, তাদেরকে ফেল করে দেওয়া হয়েছে। কারণ আপনারা জানেন, এই যে শিক্ষকরা খাতা নিয়ে যায়, তারা কাদেরকে দিয়ে কাটায়? তাদের তারা খাতা কাটায় যারা অবুঝ শিশু, যারা বোঝে না, যাদের কোনো লেখাপড়া নাই, ক্লাস নাইন টেনের ছাত্রদেরকে দিয়ে খাতা কাটায়, কাজের বুয়াদের দিয়ে খাতা কাটায়। তারা কি বোঝে? তারা এইচএসসির কি বোঝে? তাদের নাই কোনো লেখাপড়া, তাদের ওই রকম জ্ঞান আছে? তাদেরকে উত্তর শিট দিলেই কি তারা কাজ করতে পারে, খাতা কাটতে পারবে? আমি দেখা যায় অনেক সময় যে আমাদের অ্যান্সারের সাথে অনেক অ্যান্সারগুলো কিন্তু একটু ডিফিকাল্ট থাকে। মনে করেন যে অ্যান্সার ওটা হচ্ছে না, কিন্তু আবার ওটাই অ্যান্সার হচ্ছে, এরকম ঘটনা ঘটে। সেগুলো তারা কি করতেছে, সরাসরি তারা কাটে দেয়, তারা না বুঝলেও কাটে দিচ্ছে। এটা কার সমস্যা? এটা শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা, এটা শিক্ষা সচিবের সমস্যা, এটা শিক্ষা উপদেষ্টার সমস্যা, এটা সবার সমস্যা, এটা শিক্ষকদের সমস্যা, এটা ছাত্রদের সমস্যা না। তারা সঠিক পরীক্ষা দিয়েছে, তারা পাশ করার যোগ্যতা রাখে, তাদেরকে ফেল করে দেওয়া হয়েছে। এটা তারা কোন অ্যাঙ্গেকে এই বর্তমান পরিস্থিতিতে কিভাবে খাতা কাটছে, তারা এতগুলো ফেল করে। আচ্ছা, এখন বিষয় হচ্ছে এরা যে আপনি দুই নম্বরই কাজ করতেছে, এই যে শিক্ষার্থীদের জীবন নষ্ট করে দিচ্ছে, এর সংখ্যাটা কত? মাত্র আটান্ন পার্সেন্ট পাশ করে। এই যে আটান্ন পার্সেন্ট পাশ করছে, এটা কোনো বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা কি আগে ঘটছিল এরকম? এটা করে দেওয়া হয়েছে, এটা ফেল করে দেওয়া হয়েছে, জোর জবরদস্তি করে ফেল করে দেওয়া হয়েছে। কারণ আমার একটা গল্প শোনেন, আমি এরকম একটা প্রবলেমের ভিতর ছিলাম, পড়ছিলাম আমি, এটা তো কেউ স্বীকার করে না, এটা আপনাদের কেউ জানায়ও না। সেই সমস্যাটা হচ্ছে, আমি পরীক্ষা দিয়েছিলাম দুই হাজার একুশ সালে, আমার সব সাবজেক্ট ফেল, সব সাবজেক্ট, একটা সাবজেক্টে আমি পাশ করতে পারিনি। আমি পারিনি নাকি আমাকে ফেল করে দেওয়া হয়েছে? সব সাবজেক্টকে আমাকে ফেল করে দেওয়া হয়েছে। কারণ কি? পরবর্তীতে আমি পরীক্ষা দিলাম, আমি সব সাবজেক্ট পাশ করলাম, সব সাবজেক্ট পাশ করলাম, আমার four point six seven result আসলো। কি কারণে? ফাজলামির একটা লিমিট থাকা দরকার। একটা ছাত্র ফেল করি নাই, সবগুলোকে ফেল করে দেওয়া হয়েছে। ফাজলামি করেন আপনারা, না?
এই স্টুডেন্টের জীবন নিয়ে খেলা, এটা কখনোই মানা যাবে না, এটা কখনোই মানা যাবে না। কেউ ফেল করেনি, এদেরকে ফেল করে দেওয়া হয়েছে। আপনারা আবার পরীক্ষা দিবেন, আবার ভালো রেজাল্ট করবেন। আপনারা যদি নাও পড়াশোনা করেন, তার থেকে আপনারা ভালো রেজাল্ট করবেন, এটা করবেন আপনারা রেজাল্ট। কেন কেন এমন হবে? ফাজলিমের একটা লিমিট আছে। আপনারা কেউ কোনো রকমের মানে আত্মহননের চেষ্টা করবেন না। আপনারা পরীক্ষা দিবেন, আপনারা প্রমাণ করে দেবেন যে না, আপনাদের রেজাল্ট, আপনারা যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটা আপনার আপনারা পেয়ে যাবেন, আপনারা প্রমাণ করে দিবেন। ফাজলামির একটা লিমিট থাকা দরকার। এটা ছাত্রদের কোনোই সমস্যা নেই, ছাত্ররা ভালো রেজাল্ট করেছে, ছাত্ররা আশাবাদী, তারা ভালো রেজাল্ট করবে। আমাদের বাংলাদেশের ছাত্ররা সবাই প্লাস পাওয়ার যোগ্য, তাদেরকে ফেল করে দেওয়া হয়। প্লাস যদি নাও পায় পাস তো করবে, এবার তো তাও করেনি, কি কারণ? তাই বলি আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, আপনারা কেউ আত্মহননের চেষ্টা করবেন না, আপনারা প্রমাণ করে দিবেন যে আপনারা পারেন, আপনি পারবেন। হ্যাঁ, এটা হতে পারে যে প্লাসের আশা থাকে, প্লাস পাওয়ার একটা যোগ্যতা, যোগ্য ছেলে সে ফেল করছে, সে হচ্ছে আপনার নাম্বার কম পাইছে, ফোর পয়েন্টের নিচে পাইছে বা ফোর পয়েন্ট পাইছে, এরকম পাইছে। ফোর পয়েন্ট কিন্তু খারাপ রেজাল্ট না, ফোর পয়েন্ট কিন্তু বিশাল রেজাল্ট। কাঙ্ক্ষিত ছোট কাঙ্ক্ষিত পরিমাণ ভুলের কারণে কিন্তু আপনার রেজাল্ট কিন্তু ফোর পয়েন্ট আসতে পারে, এটা কিন্তু খারাপ রেজাল্ট না, কিন্তু তাদেরকে ফেল করে দেওয়া হয়েছে, এটা কোনো কথা? আপনারা মনোবল শক্ত রাখেন, ভালো একটা কিছু হবে। আর যারা যারা এই রেজাল্ট খারাপ হয়েছে তারা অবশ্যই চ্যালেঞ্জ করবেন, বোর্ড চ্যালেঞ্জ করবেন, তারা আমি আশা করি তারা ভালো কিছু করবে। আর যারা ফেল হয়ে গেছে তারা মন খারাপ করবেন না, দৃঢ় মনোবল নিয়ে এক দুই মাস রেস্ট নিয়ে তারপরে পড়াশোনা শুরু করে দিবেন, অবশ্যই ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।